গোপালের হঠাৎ পতন, পরিণীতায় দর্শকদের চোখে জল আর ক্ষোভ। একজন serial প্রেমী হিসাবে আজকের এপিসোডটা মানা সত্যিই কঠিন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই তাল কাটল। গোপাল নাচতে নাচতে নিমেষেই লুটিয়ে পড়ল আর তার নাক দিয়ে রক্ত বেরোতে শুরু করল। এই দৃশ্য দেখে দর্শকরা একেবারে শকড। ডাক্তার জানালেন গোপালের ব্রেন টিউমার হয়েছে এবং সেটা একেবারে লাস্ট স্টেজে, মানে গোপালকে মরতে হবেই। এমন খবর শুনে দর্শকদের হতাশা আর ক্ষোভ দুটোই বেড়ে গেছে। গোপালকে ভালোবাসে না এমন দর্শক খুঁজে পাওয়া অসম্ভব। তার ওপর রুক্মিণী গোপালের জুটির আলাদা ক্রেজ তো আছেই। কিন্তু রাইটাররা সেই ক্রেজ ধরে রাখতে পারল না, বরং সবকিছু শেষ করে দিল। দর্শকদের মনে প্রশ্ন, এমন হঠাৎ সিদ্ধান্তের কারণ কি? অভিনেতা দ্রোণ কি চরিত্র থেকে বেরিয়ে যেতে চেয়েছিলেন, নাকি নতুন হিরো আনার জন্যই গোপালকে মেরে ফেলা হলো? সব মিলিয়ে আজকের এপিসোডটা দর্শকদের জন্য হয়ে উঠল একেবারে শখ প্লাস আবেগ প্লাস ক্ষোভের মিশ্রণ। আপনার মতে গোপাল চরিত্রটাকে হঠাৎ মেরে ফেলার আসল কারণ কি হতে পারে? রুক্মিণীর জন্য নতুন হিরো আসা কি দর্শকরা মেনে নেবে? দেখুন পরিণীতা প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র জি বাংলায়। আর এই রকমের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।